দীর্ঘ তেত্রিশ বছর পরে আমাদের জাকসু সংসদ, জাকসু আবার নির্বাচন হচ্ছে। তো এখানে আমরা গত রাতে বেশ কিছু অনিয়ম দেখেছি যে পুলিশ প্রহরা ছাড়া ব্যালট বক্স ব্যালট বক্স এক জায়গা থেকে আরেক জায়গা নেওয়া বা পোলিং পোলিং এজেন্ট দিতে গড়িমসি করা, বিভিন্ন রকম আমরা দেখেছি। ইভেন এখন এইখানে আমরা দেখছি আমাদের হলগুলোতে যারা এই হলে অ্যালোটেড না, কিন্তু এইখানে তারা ভোটারদের ইনফ্লুয়েন্স করছে, অর্থাৎ নির্বাচনের যে প্রিমেসিস এর মধ্যেই তাদের এক্সেস নাই, কিন্তু তারপর আমরা দেখছি। তো এই জায়গা থেকে আমি আশঙ্কা করছি যারা অন্য হলের ভোটার কিন্তু এই হলে অবস্থান করছে, এটা নির্বাচনে প্রভাব ফেলবে, যেটা স্পষ্টতই নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন করে। আর যেহেতু আমি প্রার্থী, তো আমি আশাবাদী হচ্ছে বা প্রশাসন বাকি সময়টুকু সুষ্ঠুতার সাথে ভোটটা সুষ্ঠুভাবে আমাদেরকে উপহার দেবে এবং আমি জয়ের ব্যাপারে আশাবাদী। সকাল থেকে পরিবেশ ভালো ছিল, তবে আপনারা দেখছেন যে বৃষ্টি শুরু হয়েছে। এক ঘন্টা ভোট, সকালে ভোট গ্রহণের কথা ছিল নয়টা থেকে, কিন্তু সেই ভোট গ্রহণ শুরু হয়েছে সাড়ে নয়টা থেকে। এটা হচ্ছে অনেকের জন্য হ্যাসেল হয়েছে, অনেক ভোটার আমরা দেখেছি বাইরে লাইনে দাঁড়িয়েছিল, যথাসময়ে ভোট না হওয়াটা এটা হচ্ছে একটা ভোটের প্রভাব ফেলতে পারে। তারপরে এক দেড় ঘন্টা ভোট কাস্টিংয়ের পরে আমরা দেখেছি বৃষ্টি শুরু হয়েছে। যে সমস্ত ভোটাররা হলের বাইরে অবস্থান করছেন তারা আসতে পারছে না। এই জায়গায় আমরা বেশ কিছু সময় দেখেছি প্রায় আধা ঘন্টার মতো তেমন ভোটার নাই, ভোটবিহীন অবস্থায় এখানে বা কাস্টিংবিহীন অবস্থায় ছিল। আমি মোহাম্মদ মেহেদী হাসান, দশ নম্বর ছাত্র হল সংসদে জিএস পদপ্রার্থী, আমার ব্যালট নাম্বার দুই।